আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসছো তোমরা জানো যে তোমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব পরমাণুর গঠন, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংখ্যা। তবে তোমাদের বইয়ে এই টপিকটা নিয়ে আমি এখানে যে তথ্যগুলো লিখে রেখেছি এই তথ্যগুলো দেওয়া নাই, তবে তোমাদের এগুলো মুখস্থ রাখতে হবে, যার কারণে আমি এখানে কিছু তথ্য লিখে রেখেছি। তবে আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব, তাই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমত বলবো, আমাদের প্রথম টপিকটার নামই হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যাটা আসলে কি? মনে রাখবা, কোনো মৌলে উপস্থিত মোট প্রোটন সংখ্যা, অর্থাৎ একটা মৌলের প্রোটন সংখ্যা যা পারমাণবিক সংখ্যাও তাই। তো প্রোটন সংখ্যা ব্যাপারটা কি, এই জিনিসটা কিন্তু আমরা পূর্ববর্তী ক্লাসে আপলোড করেছি, তোমরা অবশ্যই সেটা দেখে নিবে যদি না দেখে থাকো। সেটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখো, আমরা বলতেছি যে কোনো মৌলে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকেই ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। কোনো মৌলে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকেই বলা হয় কি, ওই মৌলের পারমাণবিক সংখ্যা। তাহলে আমরা ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করো। ধরে নাও আমরা যে কোনো একটা পরমাণুর ক্ষেত্রে বলি, ধরে নাও যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে কি বোঝায়? প্রশ্ন যদি করা হয় যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে কি বুঝো, তাহলে তোমাদের কি লিখতে হবে যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে বোঝায় যে অক্সিজেনের একটি পরমাণুতে মোট 8টি প্রোটন বিদ্যমান, মোট 8টি প্রোটন বিদ্যমান, অর্থাৎ যতটা প্রোটন থাকবে সেটাই তার পারমাণবিক সংখ্যা। মনে রাখবা, পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করা হয় জেড দিয়ে। পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করা হয় কি দিয়ে? জেড দিয়ে। তাহলে কোন মৌলের পারমাণবিক সংখ্যা কত? প্রোটন সংখ্যা যা সেটাই পারমাণবিক সংখ্যা। এখন পারমাণবিক সংখ্যাগুলো আমরা এখানে বেশ কিছু মৌলের লিখে রেখেছি 1 থেকে 20 পর্যন্ত। যদিও তোমাদের এই চার্টটা ক্লাস 7-এর বইয়ে তোমরা পড়ে আসছো, তো তবুও তোমাদের আমি এখানে লিখে রেখেছি, অবশ্যই এখান থেকে তোমাদের মুখস্থ করে নিতে হবে। দেখো আমরা এখানে কি লিখেছি, এক নম্বরে প্রথমে লিখে রেখেছি এইচ, এইচ প্রতীক হচ্ছে হাইড্রোজেন। আমি বাংলাটা না লিখে শুধু বলে দিয়ে যাচ্ছি, তোমরা মনে রাখবা অথবা তোমরা এখান থেকে লিখে নিতে পারো। তাহলে এইচ তে হচ্ছে হাইড্রোজেন, পারমাণবিক সংখ্যা 1, এই এইচ ই তে হচ্ছে হিলিয়াম, পারমাণবিক সংখ্যা 2, এল আই তে হচ্ছে লিথিয়াম, পারমাণবিক সংখ্যা 3, বিই তে হচ্ছে বেরিলিয়াম, পারমাণবিক সংখ্যা 4। এরপর বি তে হচ্ছে বোরন, পারমাণবিক সংখ্যা 5। সি তে হচ্ছে কার্বন, পারমাণবিক সংখ্যা 6। এন তে হচ্ছে নাইট্রোজেন, পারমাণবিক সংখ্যা 7। ও তে হচ্ছে অক্সিজেন, পারমাণবিক সংখ্যা 8। এফ তে হচ্ছে ফ্লোরিন, পারমাণবিক সংখ্যা 9। এন ই তে হচ্ছে নিয়ন, পারমাণবিক সংখ্যা 10। এরপর এন এ এটা সোডিয়াম, পারমাণবিক সংখ্যা 11। এম জি ম্যাগনেসিয়াম, পারমাণবিক সংখ্যা 12। এ এল অ্যালুমিনিয়াম, পারমাণবিক সংখ্যা 13। এরপর এস I silicon, পারমাণবিক সংখ্যা 14। পি ফসফরাস, পারমাণবিক সংখ্যা 15। এরপর এস অর্থাৎ সালফার, পারমাণবিক সংখ্যা 16। এরপর সিএল অর্থাৎ ক্লোরিন, পারমাণবিক সংখ্যা 17। এরপর এ আর অর্থাৎ আর্গন, পারমাণবিক সংখ্যা 18। কে পটাশিয়াম, পারমাণবিক সংখ্যা 19। সি এ ক্যালসিয়াম, পারমাণবিক সংখ্যা 20। দেখো বন্ধুরা, এই যে মৌলগুলো আমি বললাম এগুলোর পারমাণবিক সংখ্যা তোমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। এরপর দেখো তোমরা পারমাণবিক সংখ্যা বুঝে যাওয়ার কথা। এবার দেখো পারমাণবিক ভর সংখ্যা। পারমাণবিক ভর সংখ্যা ব্যাপারটা কি মনে রাখবা, প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল কি বলা হয় পারমাণবিক ভর সংখ্যা, মনে রাখবা। তাহলে আমরা পারমাণবিক ভর সমান সমান কি লিখতে পারি? দেখো আমি লিখতেছি পারমাণবিক ভর, পারমাণবিক ভর সংখ্যা সমান সমান আমরা লিখতে পারি কি যে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টি। আমি প্রোটন যোগ নিউট্রন লিখতেছি, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলটাকে আমরা বলবো হচ্ছে পারমাণবিক ভর সংখ্যা। মনে রাখবা পারমাণবিক ভর সংখ্যাকে প্রকাশ করা হয় এ দিয়ে, পারমাণবিক ভর সংখ্যাকে প্রকাশ করা হয় এ দিয়ে। আচ্ছা, ইকুয়াল প্রোটন সংখ্যাকে প্রকাশ করা হয় পি দিয়ে, প্রোটন সংখ্যাকে প্রকাশ করা হয় পি দিয়ে। এখন তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে একটু আগে আপনি বললেন যে জেড দিয়ে প্রকাশ করা হয়, মনে রাখবা জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করা হয় জেড দিয়ে, কিন্তু প্রোটন সংখ্যাকে প্রকাশ করা হয় পি দিয়ে এবং নিউট্রন সংখ্যাকে প্রকাশ করা হয় এন দিয়ে। সেটা তোমরা আমার পূর্ববর্তী ক্লাসটা করলেও বুঝে যাবে। তাহলে আমরা সূত্র কি পেলাম যে A equal P plus N লিখতে পারি, কারণ এটা হচ্ছে ভর সংখ্যা, পিটা হচ্ছে প্রোটন সংখ্যা, এনটা হচ্ছে নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যা ব্যাপারটা কি, যে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফলটাই হচ্ছে ভর সংখ্যা। এখন যদি আমি কোনো একটা পরমাণুর ভর সংখ্যা দিয়ে তোমাদেরকে বলি, অর্থাৎ ধরো আমি বলতেছি যে সোডিয়ামের ভর সংখ্যা 23 বলতে কি বুঝো, সোডিয়ামের ভর সংখ্যা 23 বলতে কি বুঝো, তাহলে তোমাকে বলতে হবে সোডিয়ামের ভর সংখ্যা 23 বলতে বোঝায় সোডিয়াম পরমাণুতে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টি হচ্ছে 23।
এখন দেখো তো সোডিয়ামের যেহেতু আমরা পারমাণবিক সংখ্যা জানি হলো 11 আর ভর সংখ্যা জানি হচ্ছে 23, তাহলে নিউট্রন সংখ্যা আমরা বের করে নিতে পারবো। মনে রাখবা, ভর সংখ্যাগুলো মুখস্থ করলে আমরা নিউট্রন সংখ্যা বের করে নিতে পারবো। অথবা প্রশ্নে যদি নিউট্রন সংখ্যার মানটা দেওয়া থাকে, ধরো এরকম বললো যে সোডিয়াম পরমাণুতে 12টি প্রোটন, অর্থাৎ প্রোটন সংখ্যা হচ্ছে, সরি প্রোটন সংখ্যা হচ্ছে 11 এবং নিউট্রন সংখ্যা হচ্ছে 12 হলে সোডিয়াম পরমাণুর ভর সংখ্যা নির্ণয় করো। তাহলে তোমরা কি করবা, যেহেতু পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 11 দেওয়া আছে এবং নিউট্রন সংখ্যা 12 দেওয়া আছে, তাহলে এই দুটো যোগ করলেই আমরা পেয়ে যাব 23, অর্থাৎ পারমাণবিক ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যাটা কি, যে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা, এই দুটো যোগ করলে যা পাবো সেটি হচ্ছে ভর সংখ্যা। দেখো বন্ধুরা, আমি এখানে তোমাদের 20 পর্যন্ত যে পরমাণুগুলো লিখে রেখেছি প্রত্যেকটা পাশাপাশি ভর সংখ্যা লিখে রেখেছি। এবার আমি আবার একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাইড্রোজেনের ভর হচ্ছে 1, হিলিয়ামের ভর হচ্ছে 4, লিথিয়ামের ভর 7, বেরিলিয়ামের ভর 9, বোরনের ভর 11, কার্বনের ভর 12, তারপর নাইট্রোজেনের ভর 14, অক্সিজেনের ভর 16, ফ্লোরিনের ভর 19, নিয়নের ভর 20, এরপর সোডিয়ামের ভর 23, ম্যাগনেসিয়ামের ভর 24, অ্যালুমিনিয়ামের ভর 27। এরপর সিলিকনের ভর হচ্ছে 28, ফসফরাসের ভর 31, সালফারের ভর 32, ক্লোরিনের ভর 35.5, এটা মুখস্থ রাখবা। এরপর আর্গনের ভর হচ্ছে 40, পটাশিয়ামের ভর হচ্ছে 39, ক্যালসিয়ামের ভর হচ্ছে 40। এই ভরগুলোকে তোমাদের একদম মুখস্থ রাখতে হবে। পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংখ্যা তোমাদের মুখস্থ রাখতে হবে, তাহলে তোমরা নিউট্রন সংখ্যা বের করতে পারবে। আর যদি প্রশ্ন নিউট্রন সংখ্যাই দিয়ে দেয় তাহলে ভর সংখ্যা বের করতে পারবে। অর্থাৎ প্রশ্নটা এরকম করে করতে পারে যে বললো যে ক্যালসিয়াম পরমাণুতে প্রোটন সংখ্যা 20, প্রোটন সংখ্যা 20 অর্থাৎ প্রোটন সংখ্যার মান 20 এবং নিউট্রন সংখ্যার মান 20 হলে ক্যালসিয়াম পরমাণুর ভর সংখ্যা নির্ণয় করো। তাহলে ভর সংখ্যা আমরা এ ইকুয়াল সূত্র কি জানি, যে পি প্লাস এন অর্থাৎ 20 যোগ 20, অর্থাৎ আমরা একবার লিখতে পারি কত, 40। বুঝতে পারছি? এভাবে আমাদের ভর সংখ্যাগুলো বের করতে হতে পারে। তো বন্ধুরা, তোমরা এই দুইটি টপিক বুঝেছো কিনা সেটি অবশ্যই কমেন্টসে জানিও, যদি না বুঝে থাকো সেটাও কমেন্টসে জানিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।